আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। বান চালান 24 ঘন্টার মধ্যে শত্রু শেষ হয়ে যাবে, দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, এমন একটি খতরনাক বান চালান নকশা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এই বানটি কিভাবে আপনারা প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু আপনাদের বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এ বানগুলো খুব খতরনাক বান, বুঝে শুনে আপনারা প্রয়োগ করবেন, নয়তো আপনার নিজের ক্ষতি হবে। নকশা শনিবার মঙ্গলবার দুপুর 12টা বাজে নকশাটি সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, শত্রুর নাম, শত্রু বাবার নাম উল্লেখ করে দেবেন। দিয়ে শ্মশানের মাটি নেবেন, কবরের মাটি নেবেন, তেপথের মাটি নেবেন, শত্রুর বাম পায়ের নিচের মাটি নেবেন, নিয়ে নকশার মাঝখানে দেবেন। দিয়ে নকশাটি সুন্দর করে পোলট্রি বানাইয়া কালো কাপড় দিয়ে পেঁচিয়ে গাছে ঝুলিয়ে রাখবেন। ওর উপর এমন বান চালান হয়ে যাবে যে 24 ঘন্টার মধ্যে এই বানটা তার শরীরে যায় ঢুকবে। এতটাই পাওয়ারফুল হবে এই বানটি। আপনারা বুঝে শুনে প্রয়োগ করবেন, নিজে শরীর বন্ধ করে নিয়ে কাজ করবেন, নয়তো আপনার নিজের ক্ষতি হবে। আপনারা নিজ দায়িত্বে কাজ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ধন্যবাদ।